হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার গোল্ড জুয়েলারি কালেকশান। তো এর আগে তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম, তখন আমার কাছে এত কিছু ছিল না। আর তোমরা যেহেতু অনেকে কমেন্ট করছো, তাই ভাবলাম যে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক গোল্ড জুয়েলারি। তো চলো, তো প্রথমে আমি হচ্ছে তোমাদের যেটা দেখাবো সেটা হলো, দেখো আমার গলায় একটা গ্রিন কালারের টার্সেল দেওয়া লকেট আমি দেখো পরে আছি। তো এই লকেটটা কিন্তু আমার কাছে খুবই বলতে গেলে পছন্দের জিনিস এবং খুব কাছের জিনিস, কারণ এটা হলো একটা মনসা ঠাকুরের লকেট। মানে দেখো মনসা ঠাকুরের হচ্ছে ছবি দেওয়া আছে, তোমরা বুঝতে পারছো নাকি আমি জানি না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা মনসা ঠাকুরের হচ্ছে লকেট হচ্ছে গলায় সবসময় থাকবে, কারণ আমি হচ্ছে মনসা ঠাকুরকে ভীষণ ভালোবাসি আর তাকে ছাড়া তো আমার দিনই চলে না, কারণ তার জন্যেই আজকে সব কিছুই পাওয়া আমার। তো দেখো, তো তোমরা জানাবে যে এটা কেমন হয়েছে। আর এটার প্রাইস তখন নিয়েছিল পাঁচ হাজার টাকা। তো ওটা আমার এগরা থেকেই বানানো। আর এই যে দেখো, এখন যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো আমার সোনার শাঁখা। তো আমার সোনার শাঁখা দু জোড়া আছে, তো একটা হচ্ছে ডিজাইনওয়ালা আর একটা এই যে দেখো এটা হচ্ছে পাতের। তো পাতের এটা নেওয়ার একটাই কারণ, তোমার দাদাভাই বললো যে সবসময় তুমি বাড়িতে পরে থাকবে, তো একটা হচ্ছে সোনার শাঁখা হচ্ছে নিয়ে নাও। তো এটা তখন নিয়েছিল একুশ হাজার টাকা, সাড়ে তিন গ্রাম মতন আছে এটা। তো এটাও কিন্তু আমার খুব পছন্দের বলতে পারো, কারণ মানুষের তো শখ থাকে, মেয়েদের বিষয়ে তবে একটাই শখ কী বলতো, নতুন নতুন গয়না বানাবো, পরবো, প্রত্যেকটা মেয়েরই কিন্তু এটা শখ হয়। আর আমি চাইবো ভগবানের কাছে একটাই প্রে করবো, সমস্ত মেয়েরাই যেন তাদের শখগুলোকে যেন পূরণ করতে পারে। তো দেখো এটাও তোমার দাদাভাই হচ্ছে আমাকে এনে দিয়েছে। আর আর যে একটা শাঁখা আছে সে ডিজাইনওয়ালা শাঁখা, সেটা কিন্তু এখানে নেই, সেটা সাড়ে চার গ্রামের মতন আছে, সেটা কিন্তু হচ্ছে মায়ের কাছে রাখা আছে, যেহেতু আমি এক জোড়া পরি বলে এখানে নিয়ে এসেছিলাম। তো এখন যেটা শেয়ার করব সেটা হলো হচ্ছে আমার সোনা বাঁধানো হচ্ছে পলা। তো এই সোনা বাঁধানো পলাটা কিন্তু আমার জামাইবাবু দিয়েছে। তো জামাইবাবু তো বিয়েতে আসতে পারেনি, তো পরে এসে কিন্তু আমাকে বলেছিল কি নেবে, আমি বললাম যে আমার তো সোনার শাঁখা আছে, তো সোনার হচ্ছে পলা নেব। তো এই পলাটা আর একটা পলা আছে, তো আমি এখানে একটাই নিয়ে এসেছিলাম, যেহেতু পেস্টিংয়ের পলা একটা নিয়ে এসেছি সেই জন্য এটা একটা নিয়ে এসেছি আর একটা মায়ের কাছে আছে। তো এটা তখন নিয়েছিল হচ্ছে আটত্রিশ হাজার টাকা, সাড়ে পাঁচ গ্রাম দুটো মিলে আছে। ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এটা হচ্ছে আমি এখন হচ্ছে সরিয়ে দিচ্ছি। তো নেক্সট যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো একটা পেস্টিংয়ের পোলা। তো অনেকে হচ্ছে আবার ব্রেসলেট পোলাও বলে থাকো, তো এটাও আমার খুব ইচ্ছে ছিল নেওয়া, তাই তোমাদের দাদাভাই কিন্তু এটা আমাকে এনে দিয়েছে। তবে এটা কাঁথি থেকে নেওয়া, রাজলক্ষ্মী জুয়েলার্স থেকে নেওয়া এটা আমার। আর এটা ডিজাইনটা কিন্তু আমার আর তোমার দাদাভাই কিন্তু মানে মোবাইলে দেখে পছন্দ করে তারপরে কিন্তু এটা কিন্তু বানাতে দিয়েছিলাম। আর এটার কিন্তু ওয়েট কিন্তু কম আছে, দেখে মনে হবে অনেক ওয়েট আছে, কিন্তু এটার ওয়েট আছে আড়াই গ্রাম, তখন নিয়েছিল পনেরো হাজার টাকা। তো জানাবে যে এটাও হচ্ছে কেমন হয়েছে, এটাও কিন্তু আমার খুবই খুবই পছন্দের বলতে পারো। তো চলো নেক্সট যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো এক সাইডে শাঁখা এক সাইডে পোলা। এটা আমার হচ্ছে সেকেন্ড অ্যানিভার্সারির কিন্তু গিফট। আর প্রথম অ্যানিভার্সারির কিন্তু গিফট কিন্তু হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ ওটা আমার মায়ের কাছে আছে, ওটা একটা টার্সেলের সঙ্গে একটা লকেট আছে। তো চলো এটা হচ্ছে দেখো ডিজাইনটা দেখো, এটাও কিন্তু আমার আর ফোনে হচ্ছে ডিজাইন দেখে কিন্তু বানাতে দেওয়া, এটা আমি এগরা থেকে বানিয়েছি। এটার কিন্তু প্রাইস নিয়েছিল সাড়ে সতেরো হাজার টাকা, আর এটার হচ্ছে ওয়েট আছে সাড়ে তিন গ্রাম। তো এটাও জানাবে যে কেমন হয়েছে। আর এই যে দেখো এই যে ডিজাইনটা, এটা কিন্তু জাস্ট মারাত্মক ডিজাইন আমার মনে হয়, খুব সুন্দর। আর এটা কিন্তু মানে ওই দোকানদার নিজেই কিন্তু মনের মতন করে কিন্তু বানিয়ে দিয়েছিল। তো চলো আমি একবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন আমি এত রোগা হয়ে গেছি, হাতে কিন্তু কোনো কিছু পরলেই মানায় না, খুব রোগা হয়ে গেছি আমি। তো কি বলবো, শরীরের তো নানান সমস্যা থাকলে সেটা তো আর কোনো করার নেই, শারীরিক সমস্যা নানান হতে পারে। তো চলো এখন যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, এটাও আমার খুব খুব পছন্দের জিনিস, এবং শুধু আমার নয় তোমাদেরও বলতে পারো। অনেকে কমেন্ট করেছে আমার ইউটিউবে আর ফেসবুকেও মেসেঞ্জারে কিন্তু পার্সোনালভাবে অনেকে কিন্তু মানে এস এম এস করেছে যে দিদিভাই এটা কত গ্রাম আছে আর ডিজাইনটা পাঠাও, আমি এরকম বানাবো। সত্যি বলতে গেলে ডিজাইনটা কিন্তু খুবই পছন্দের, আর দু একজন বানিয়েছে, আমি দেখেছি, আমার ডিজাইনটা দেখেই বানিয়েছে, খুব ভালো লাগছে। যারা কিন্তু বলেছিল দেখবে বলে, তো তারা স্ক্রিনশট নিয়ে নাও। খুবই সুন্দর ডিজাইনটার, এটার কিন্তু প্রাইস খুবই কম, সাড়ে আট হাজার টাকা নিয়েছে। এখন বানাতে দিলে ওই দশ মতনই পড়বে, বেশি কিন্তু এমন কোনো নেবে না। তো এটা আমার নেওয়া, এটা দেড় গ্রামও নেই, তার থেকেও কম আছে এটা। তো দেখো টার্সেলটা এত সুন্দর, যে কোনো শাড়ির সঙ্গে পরলেই কিন্তু মানে দারুণভাবে যায়। দেখো আমি এই রেড আর হচ্ছে ইয়েলোর মধ্যে দেখো যে শাড়িটা আমার পরা আছে, তো এটার সঙ্গে যাচ্ছে কেমন দেখো, দারুণ কিন্তু যাচ্ছে, খুব সুন্দর। আর এই ডিজাইনটাও কিন্তু আমি আমার একটা বান্ধবীর হচ্ছে দেখেছিলাম, ওর দেখে আমি এটা বানিয়েছি। তো চলো তো নেক্সট এবার আমি যেটা দেখাবো সেটা হলো চকার, তো পালের চকার। এগুলোও কিন্তু অনেকে বানিয়েছে, আর অনেকের কিন্তু এটা কিন্তু শখের জিনিস বলতে পারো। মানে আমার তো বিয়ের প্রথম প্রথম তোমার দাদাভাইকে বলতাম যে এটা বানাবো, তো তখন আমার আইডিয়া ছিল কি বলতো যে এগুলোর প্রাইস অনেক বেশি নেয়, কিন্তু আমি যখন নিতে গেলাম এমন কোনো প্রাইস নয়, এগুলো কিন্তু বারো হাজার টাকা থেকে স্টার্টিং আছে। তবে এটা আমার কিন্তু ওই আঠারো হাজার মতো নিয়েছিল। তো এটার হচ্ছে সাড়ে তিন গ্রাম হচ্ছে এটা ওয়েট আছে। তো দেখো আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেছে, অনেকে কিন্তু ডিজাইনটা নিয়েও বানিয়েছে, আমি দেখেছি। তো এটা তোমরা স্ক্রিনশট মেরে নাও, তোমরা যদি কেউ বানাতে চাও। তো চলো এটা আমি সরিয়ে দিলাম, কারণ আমি কিন্তু বারবার ধরে আমার জুয়েলারি দেখাতে পারবো না। অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভাবলাম যে হ্যাঁ সমস্ত জিনিসগুলো আছে যখন তোমাদের সঙ্গে একবার শেয়ার করে ফেলি। তো চলো এবার হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হলো মঙ্গলসূত্র। তো এই মঙ্গলসূত্রটা দেখো রেড কালারের টার্সেলের সঙ্গে আছে আর লংভাবে এটা আমি রেখেছি। তো দেখো এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এটা তোমার দাদাভাই আমাকে বাসর রাতে দিয়েছিল। তো দেখো কতটা সুন্দর দেখো, তো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এটা একটু ওয়েটের মধ্যে আছে, তবে এটার প্রাইস কত আমি বলতে পারছি না, ওয়েটটাও কত বলতে পারছি না, তাই তোমরা কিছু খারাপ ভেবো না। তো দেখো আমি ডিজাইনটা শেয়ার করে দিলাম। আর আমার সমস্ত কিন্তু গোল্ড জুয়েলারি কিন্তু খুবই কম ওয়েটের মধ্যে, এমন কোনো বেশি ওয়েট নেই, কারণ তোমাদের দাদাভাই এগুলো যা দেখালাম সমস্ত কিছু তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে। শুধু ওই পোলাটা যেটা দেখালাম, তো ওই পোলাটা কিন্তু আমার জামাইবাবু দিয়েছে, নাহলে বাকি সব কিন্তু তোমার দাদাভাই কিন্তু বানিয়ে দিয়েছে। আমি যখন যেটা আবদার করেছি আমার কিন্তু আবদার কিন্তু সে কিন্তু পূরণ করেছে। তো যাই হোক, এখন তো আর বেশি বেশি জুয়েলারি নেওয়া সম্ভব নয়, কারণ আমার বাড়ি হচ্ছে। যতই আমি ইউটিউব থেকে পেমেন্ট পাই যাই করি না কেন, এখন আর কোনো মানে বাজে খরচা করতে পারবো না আমি। তো কারণ আমার বাড়ির এখন বাড়িটা আমাকে খুব সুন্দরভাবে সাজাতে হবে, যেহেতু থাকার জন্য খুব সমস্যা হয় আমাদের, তো সেই কারণের জন্য। তো চলো, তবুও তোমার দাদাভাইয়ের মন যখন তখন এনেও দিতে পারে জিনিস, তার তার মনের কোনো ঠিক নেই। তো চলো এবার যেটা শেয়ার করবো এটা হলো হচ্ছে পেস্টিংয়ের একটা হচ্ছে নেকলেস। তো এটাও কিন্তু খুবই সুন্দর, দেখো ডিজাইনটা কত সুন্দর। এটা আমার লাক্স রাজলক্ষ্মী থেকে নেওয়া। এটা আমার নিয়েছিল, তখন নিয়েছিল চোদ্দো হাজার টাকা মতন নিয়েছিল, চোদ্দো পনেরো মতন হবে। তো আড়াই গ্রামের হচ্ছে আছে এটা। দেখো কতটা সুন্দর, তোমরা জাস্ট ডিজাইনটা দেখো। এটা আমার বার্থডেতে, বিয়ের পরে প্রথম প্রথমেই বার্থডেতে তোমার দাদাভাই হচ্ছে এটা আমাকে দিয়েছিল। তো আমার তো বিয়ে তিন ইয়ার হয়ে গেল, তো প্রথম বার্থডেতে এটা দিয়েছে, আর আর সেকেন্ড আর থার্ডে দিয়েছে মোবাইলে। তো থার্ডবার দিয়েছে আইফোন দিয়েছে, আর মিডিলে দিয়েছিল ওয়ান প্লাস আমাকে কিনে দিয়েছিল। তো চলো এবারে হচ্ছে তোমাদের সঙ্গে আরও কিছু গোল্ড জুয়েলারি আছে সেগুলো শেয়ার করে ফেলি। তো কানে এবারে বলি আমার বাবার বাড়ি থেকে হচ্ছে আমাকে কি কি দিয়েছে। তো আমার তো হঠাৎ করেই বিয়ে ঠিক হয়েছিল, যে আজকে ধরো রাতে কথা হয়েছে, নেক্সট দিন কিন্তু আমার বিয়ে হয়েছিল। তো এগুলো আমার মায়ের হচ্ছে পুরনো সোনা। তো দেখো এই যে ঝুমকোটা, এই ঝুমকোটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা দেখো তোমরা একবার। তো আমি যেহেতু রোগা, আমার কিন্তু মুখের সঙ্গে খুবই ভালো কিন্তু যাবে এটা। তোমরা কমেন্ট করে জানাবে যে এটা কেমন হয়েছে। তবে এটার আমি ওয়েটও জানি না, প্রাইসও কত নিয়েছি জানি না, কারণ এটা মায়ের কিন্তু অনেক আগে বানানো। তো দেখতে কিন্তু ছোট লাগছে, ছোট কিন্তু নয়, ভারী কিন্তু আছে। ঝুমকোটা দেখো আর ডিজাইনটা দেখো কতটা সুন্দর। তোমরা যদি পারো এটাও কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো চলো, তো এটা হচ্ছে আমি এখন সরিয়ে দিচ্ছি। আর এবারে হচ্ছে নেক্সট যেটা দেখাবো সেটা হলো, হ্যাঁ তার আগে বলে রাখি তোমাদের দাদাভাইয়ের কিন্তু হচ্ছে সমস্ত জিনিস কিন্তু আমার কাছে নেই, এগুলোও কিন্তু এখানে নেই, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। তো দেখো এই যে এই পনেরো গ্রামের হচ্ছে হারটা, এটা আমার কিন্তু সবসময় কিন্তু গলায় থাকে। এটা হচ্ছে পনেরো গ্রাম আছে। আমি তো নেকলেস নেইনি বাবার বাড়ি থেকে, তো এই হচ্ছে হারটা নিয়েছি। তো এগুলোকে অনেকে আগে আগে বলতো বিছে হারও বলে, আবার এগুলো অনেক নাম আছে। তো এটা কিন্তু হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার মায়ের হচ্ছে পুরনো গয়না।
তো এই যে দেখো এই কানেরটা আর এই যে গলারটা, তো দেখো এগুলো আগের গয়না বলে এগুলো দেখো আলাদা রকম লাগছে, একটু আলাদা রকম লাগছে। তো চলো এগুলো হচ্ছে সরিয়ে দিলাম, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম এতগুলো কিন্তু জুয়েলারি। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কোন জুয়েলারিটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে আর ডিজাইনগুলো কেমন হয়েছে, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো আর একটা দেখো, এটাও হচ্ছে এটা কি কালার বলবো, এটা একটু আকাশি কালার টাইপের, মানে তুতে কালার যেটাকে বলে, তুতে কালার টার্সেলের সঙ্গে দেখো এটা একটা পেন্ডেন্ট। তো আমি পরে যদি হচ্ছে করতে পারি একটা গলার হার, মানে তো এমনি নর্মালি যদি গলার হারগুলো করতে পারি তার সঙ্গে এই লকেটটা অ্যাড করব। তো দেখো লাভ চিহ্নের মধ্যে আছে, এটা নিয়েছিল আট হাজার টাকা মতন নিয়েছিল। তো দেখো এটাও মানে যখনই কোথাও যাই তো মনে হয় যেন সমস্ত গয়না একটু একটু করে পরে যাই। তো যেটা এবারে শেষে দেখাবো এটা হচ্ছে একটা লংয়ের মধ্যে আছে, এটা সীতাহারি বলতে পারো, তবে এটা এমন কোনো ভারী নেই। তো এটা হচ্ছে সাড়ে চার গ্রামের একটু বেশি আছে। এটা প্রায় বলতে গেলে নিয়েছিল আটত্রিশের ওপরে হবে, এরকমই নিয়েছিল, আমার ঠিক মনে নেই। তো দেখো ডিজাইনটা দেখো কতটা সুন্দর। পরে আমি এই লকেটটা চেঞ্জ করে একটু ভারী করে করার ইচ্ছে আছে। তো এটা আমার হচ্ছে থার্ড অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই আমাকে গিফট করেছে। তো চলো দেখো এটা কেমন হয়েছে। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এটা কেমন হয়েছে। এটাও আমার কিন্তু এগরা থেকে বানানো, জানি না আমি ডিজাইনটা বুঝতে পারছো কিনা। এটাও জানি অনেকের পছন্দ, অনেকে কিন্তু কমেন্ট করেছো যে দিদি ভাই এই সীতাহারটা একবার দেখাও। তো আমি তো সবসময় দেখাতে পারি না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে যখন শেয়ার করছি একটু শেয়ার করে ফেলি। তোমরা জানাবে যে এটা কেমন হয়েছে। এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের কিন্তু খুবই পছন্দের, মানে বাড়ি আসলেই বলবে যে এটা তুমি পরো। তো কিন্তু আমি কি বলবো যে সবসময় পরবো বলে, সবসময় তো পরতে ইচ্ছে করে না, কারণ জুয়েলারি আমার সবসময় ভালো লাগে না। মাঝে মধ্যে একটু ভিডিও বানালাম পরলাম, বা তোমাদের দাদাভাই যখন মন্দিরে গেল ওর সঙ্গে একটুখানি পরে গেলাম, ব্যাস এইটুকু টাইমই, না হলে বেশিক্ষণ ভালো লাগে না। কারণ গয়না যতটা শুনতে ভালো লাগে ততটাই কিন্তু খারাপ, কিন্তু আমাদের মেয়েদের শখের জিনিস, তাই আমরা পছন্দ করি এবং কিনতে থাকি। তো যাই হোক চলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আর এই যে দেখো আমার হাতে এই যে নোয়াটা আছে, তো এটা কিন্তু হচ্ছে তোমার দাদাভাইয়ের হচ্ছে মা আমাকে দিয়েছিল, তো এটাও শেয়ার করলাম। আর এই যে দেখো কানে আমার একটা দেখো সুসুতো একটা কানে আমার আছে, তা বাদেও কিন্তু আমার কানে আরও দুটো আছে। তো একটা হচ্ছে বেলকড়ি আছে, তার সঙ্গে আরও একটা আছে। তো সেগুলো তো এখানে নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তোমরা কমেন্ট করে জানাবে জিনিসগুলো কেমন হলো। আর তোমরা অবশ্যই কমেন্ট করো যে ডেলি কিন্তু ভ্লগ ভিডিও কি তোমরা দেখতে চাও, তাহলে অবশ্যই আমি পোস্ট করব। তোমরা ভালো থাকো।